তো গাইস আজকে আমি স্নান করতে করতে আকাশে উড়বো। আজকে আমি স্নান করতে করতে আকাশে উড়বো।
বৌদি চান করতে করতে উড়ছে, ভাবা যায়?
আজকে আমি স্নান করতে করতে আকাশে উড়বো।
নমস্কার বন্ধুগণ, তো আজকে আমরা এমন এক বৌদিকে দেখব যে কিনা উড়তে পারে। হ্যাঁ গাইস, উড়তে পারে।
তো গাইস আজকে আমি স্নান করতে করতে আকাশে উড়বো, কারণ আজকে এত গরম পড়েছে, একটু উড়ে না স্নান করলে আমার একটু ভালোই লাগে না।
বলছি যে বুড়ি, তুমি তো নাইটি পরে উড়ো, তো একটু সাবধানে উড়বা, ঠিক আছে? উড়ার সময় নিচে যেন কেউ না থাকে, তাহলে কিন্তু চেকিং ফাঁক হয়ে যাবে।
তো গাইস আমাদের এখানে খুব বৃষ্টি পড়ছিল, তাই এই বৃষ্টির মধ্যে যদি আমি না উড়ি তাহলে তো কখনোই হবে না।
ঠিকই তো, বৃষ্টিতে না উড়লে হয় নাকি? উড়ো উড়ো বুদি, তুমি বিন্দাস উড়ো।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में।
এতদিন পাপাকে পারি শুনেছিলাম, বাট এখন সে পুরী তো উড়তেও শিখে গেছে।
वाह मोदी जी वाह वाह।
তোমরা অনেকেই কমেন্ট করে বলছো আমরা নাকি দুই বোন না, এই ভিডিওগুলো নাকি আমি এডিটিং করে দেখাচ্ছি।
কে বলে এগুলো এডিটিং করা? আমাদের বুদ্ধি সব পারে, বুঝলে? এমন কোনো কাজ নেই যে আমাদের এই বৌদি পারে না করতে। আচ্ছা, পাশে কে ওটা? তোমার যমজ বোন?
আচ্ছা চলো তোমাদের আজকে একটা প্রুফ দেখাই। তো দেখো আমরা দুই বোন এখন কি সুন্দর তালি মারলাম। তা তোমরাই বলো এগুলো কি এডিটিং দ্বারা সম্ভব?
না না, এসব কোনো মতেই সম্ভব না। দুই বোন তালি মেরে দেখিয়েও দিল, তাও তোমরা বিশ্বাস করছো না যে এগুলো এডিটিং না। কি তোমরা, বৌদি কি মিথ্যা কথা বলছে?
अबे साले।
না বৌদি, তুমি এদেরকে ছেড়ে দাও, এরা কখনো বুঝবে না, আমি বুঝছি।
তো গাইজ দেখো এখন আমি আকাশে উড়ছি, তোমরা কি আমার মতন উড়তে পারবে?
মাথা খারাপ, এভাবে উড়া যায় নাকি? দাদা মনে হয় বৌদির নাটির ভিতরে হাওয়া ভরে দিয়েছে।
এবার কিছু মানুষ এই ভিডিওটা দেখেও বলবে এডিটিং করা, এডিটিং করা মনে হচ্ছে তোমাদের এটাও।
না, আমাদের কপালে তো সি লেখা আছে, আমাদের কেন এগুলো এডিটিং মনে হবে? আমরা তো গাধা।